বছরের শেষ দিন মানে একত্রিশে ডিসেম্বর সন্ধেবেলা আমরা দুজন মিলে একটু বাজারের দিকে বেরিয়ে পড়লাম এটাই দেখতে যে এখানকার মানুষজন আজকের দিনটাকে কিভাবে সেলিব্রেট করে। বাজারে গিয়ে যেটা বুঝলাম, একটা জিনিস কিন্তু কমন, প্রত্যেক দোকানের সামনে এই রকম ভাবে প্যাকেটে প্যাকেটে কেক বিক্রি করছে, যেটা আমাদের ওইদিকে কিন্তু একেবারেই দেখা যায় না। তো কি আমরাও একটা ঢুকে পড়লাম দোকানে দেখতে যে কি কি ধরনের কেক এখানে বিক্রি হচ্ছে। দেখে ঠিক খেতে ইচ্ছা করলো না, কারণ পঁচিশে ডিসেম্বরে আমি প্রচুর পরিমাণে ফ্রুট কেক খেয়েছি। তারপর ওই দোকান থেকে বেরিয়ে পড়লাম। যেতে যেতে চোখে পড়লো আর একটা জিনিস, আমি হান্ডি বিরিয়ানির নাম তো শুনেছি, কিন্তু মান্ডি বিরিয়ানি কিন্তু কখনো শুনিনি। তোমরা কি কেউ শুনেছো এই নাম? তারপর জানতে পারলাম মান্ডি বিরিয়ানি মানে হচ্ছে বিরিয়ানির ফ্যামিলি প্যাক টাইপের, অনেকগুলো চিকেন থাকবে, অনেকগুলো মাটনের পিস থাকবে এরকম। যাই হোক, যাওয়ার সময় তো আরেকটা কাণ্ড হলো, আমরা যে জায়গার উদ্দেশ্যে বেরিয়েছিলাম ওখানে আজকের দিনে এতটাই ভাড়া চাইছে, আমরা বললাম তার এক স্টপেজ আগে নেমে পড়বো, যদি ওখানে কিছু হয় তো ভালো, ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসবো বাড়ি। যাওয়ার পথে পথে এক জায়গায় দেখলাম যে এখানে পেঁয়াজি বিক্রি হচ্ছে, যদিও এখানে বলছিল ভাজি এগুলোকে। যাই হোক, তারপরে এইটা খাওয়া দাওয়ার পরে প্রচুর খোঁজাখুঁজির পরে আমরা অটো পেলাম। এদিকে আমার কর্তামশাইয়ের নাকি মনেই ছিল না যে উবের বলেও একটা অ্যাপ আছে ওনার ফোনে, বুক করে দিলেই কোনো অসুবিধা হতো না। দেখতে পাচ্ছ রাস্তার ধারে কিন্তু এখানে প্রচুর আবির বিক্রি হচ্ছিল, কেন আমি সেটা বুঝতে পারছিলাম না, গালে মেখে এনজয় করবে নাকি কি করবে ওরা এটা দিয়ে। তারপর ওখান থেকে আর একটা অটো ধরে আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। চলে এসেছি পিস্তা হাউসে। এখানে এসে দেখলাম তেমন কিছুই সাজায়নি, হালকা পাতলা, মানে খুব যে আড়ম্বর করে তেমন কিছুই না। এখানে বিক্রি হচ্ছিল কেশর চা। আমি চায়ের একেবারেই ভক্ত না, খাই না আমি জিন্দেগিতেও, তো আমি কেশর চা শুনেই ট্রাই করছিলাম, বাট সিরিয়াসলি অসাধারণ লেগেছে। ওর তো একদমই ভালো লাগেনি, তো চায়ের কোনো গন্ধই পাওয়া যাচ্ছিল না, যার জন্যই আমার ভালো লেগেছে। কেশরের সুন্দর স্মেল দারুণ ছিল। এটা কিন্তু পিস্তা হাউসটা ভীষণই বড়। তারপর চলে আসলাম যে মিষ্টির এখানে জায়গাটায়। এখানে তো আমার মানে দেখে মাথায় নষ্ট, কত দাম। বেশিরভাগ মিষ্টি এখানে কেজিতে বিক্রি হচ্ছিল, আর কেজি হচ্ছে দেড় হাজার টাকা। আজকের দিনের জন্য এই দোকানটার ভিড় দেখলে মানে অন্য দিন নাকি এরকম ভিড়ই হয় না। এই জায়গায়, এই পুরো অঞ্চলে নাকি এই একটা জায়গায় যেখানে একটু আলো দিয়ে ডেকোরেট করা হয়, তার জন্যই এত মানুষের ভিড়। আর এই দোকানটায় গিয়ে আর একটাও আমি নতুন জিনিস দেখলাম, সেটা হচ্ছে বিভিন্ন ফ্লেভারের সোনপাপড়ি, রোজ ফ্লেভার, পিস্তা ফ্লেভার, বিভিন্ন রকম। তারপর এদিক ওদিক ঘুরে মিষ্টির দাম দেখে আমি চলে এলাম একটু কেক খেতে। আমি তো অলওয়েজই চকলেট পাগল মানুষ, আমি সেখানে ডার্ক চকলেট দেখে তো আমি আর লোভ সামলাতে পারিনি। আমার ডার্ক চকলেট আর ওর ছিল নতুন একটা রসমালাই ফ্লেভার।
কেমন এটা? কোনটা বেশি সুন্দর?
যেহেতু আমি চকলেট পছন্দ করি না, তেতো চকলেট এটা।
হ্যাঁ, আমি I love তেতো।
কেমন? মানে আগে খেয়েছো?
তারপর আলোর নিচে একটু ঢং টং করে, তখন কিন্তু রাত অনেক হয়ে গেছিলো, প্রায় সাড়ে দশটা মতো বাজে, ওই দশটা সাড়ে দশটা হবে। আর ভিড় দেখো এখন, মানে ওই জায়গাটায় এখন দলে দলে লোক ঢুকছে, আমরা তখন বেরিয়ে আসার সময়।
চালাও দেখি সামনে।
যাই হোক, আমরা তারপর চলে গেলাম ওখান থেকে ডিনার করতে। কিন্তু এত ভিড়, আগে আমাদের ওয়েটিং এরিয়াটাকে দেখিয়ে দিল, আমরা চলে গেলাম। দেখো উপর থেকে নিচটা কি দারুণ লাগছে। এখানে এতক্ষণ কিন্তু নিচে আমরা দাঁড়িয়েছিলাম।
আর এবার দেখো
দেখো যে ওয়েটিং এরিয়াতে কি পরিমাণে লোক এখানে বসে রয়েছে, দেখেছো সবাই ওয়েট করছে খাবে।
এখানে একটা কি দে,
তাই এই রেস্টুরেন্টে আমি আবার একটা জিনিস লক্ষ্য করলাম যে দুটো এরিয়া মানে ভাগ ভাগ করা রয়েছে, একটা হচ্ছে ফ্যামিলি জোন আর একটা হচ্ছে জেনারেল। সেটা কিন্তু মারাত্মক লেভেলে ছিল, খুবই সুন্দর, বেশ ছিমছামের মধ্যে, আমার তো দারুণ লেগেছে। আমাদের ফটো আর ভিডিও তুলতে তুলতে যে টাইম কোথার থেকে পেরিয়ে গেল বোঝাই গেল না। আর এই রেস্টুরেন্টটায় গিয়ে দেখছিলাম মকটেলের একটা কাউন্টার আছে, ওখানে গিয়ে একটা নতুন আমি জিনিস দেখলাম, ফ্রুট শ্যাম্পেন। মানে শ্যাম্পেন আগেও দেখেছি যখন ক্রিকেট হতো তখন ওই ওড়াতো, কিন্তু এরকম ডাব্বাতে আমি দেখিনি, ওগুলো দেখেছি বোতলে। এই জিনিসটা নতুন দেখলাম। প্রচুর প্রচুর টাইম আমাদের ওয়েট করতে হয়েছিল। তারপর আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে যারা ওয়েটিং এরিয়াতে বসে রয়েছে তাদের কথা ওরা ভুলেই যাচ্ছে, যারা একদম সামনের দিকে থাকছে তাদেরকেই ওরা আসুন আসুন বসুন বসুন করছে। তো আমরা সামনের দিকেই ছিলাম, বসে পড়লাম এখানে আমরা। বাট বেশিরভাগ সময় কি হয়, বেশি যখন কোনো লোক হয় কোনো স্পেশাল ডেতে খাবারের কোয়ালিটি একদম বাজে হয়ে যায়, এখানে কিন্তু সেটা ছিল না, খাবারের কোয়ালিটিও অসাধারণ ছিল। এটা ছিল কিছু একটা চিকেন কারি, যেটার নাম আমি ভুলে গেছি। তার সাথে নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস। আর এর বিশেষত্বটা ছিল হচ্ছে চিকেনটার মধ্যে কারি পাতা আর সর্ষে দেওয়া ছিল, গোটা সর্ষে আর কি তেলের দেওয়া ছিল, তেলের ফোড়ন। তো আমি এরকম চিকেন তো নতুন দেখলাম, খেতেও বেশ ভালোই লাগলো। নেক্সট টাইম আমিও সর্ষে ফোড়ন দিয়ে চিকেন ট্রাই করব, দেখব। মানে দেখেই আমার যেন আবার লোভ লেগে যাচ্ছে, জাস্ট অসাধারণ ছিল। অ্যাজ ইউজুয়াল আমি সার্ভ করার থেকে ওই বেশি সার্ভ করে, তো সার্ভ করে দিচ্ছিল।
আর না আর না আর না আর না আর না, থাক থাক। কেমন হয়েছে? কেমন খাচ্ছ?
খুব সুন্দর, একটু ঝাল হলে ভালো হতো।
কিছুতেই শুধু ঝাল আর ঝাল, বাপরে কত ঝাল খেতে পারে। তো এখানে সারা সন্ধ্যাটা কাটিয়ে এবার হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা। এবার তোমাদেরকে দেখাবো যে ওই যে আবিরগুলো এত মানুষ কিনছে, আবিরগুলো দিয়ে ওরা কি করে। বাই the way, এর যে শপটা, দোকানটার সামনে কতটা ভিড় দেখেছো? এখন সব মানুষ ওই দোকানটাতে যাচ্ছে আর আমরা ওখান থেকে এখন চলে আসছি। হুম, সেলিব্রেশনটা দেখা হবে না। আর এটা যে কার ব্যাগ সেটা তো বোঝাই যায় না, ওর নাকি আমার।
এবার বুঝতে পারলাম এখানে এসে বাড়ি ফেরার পথে যে এই আবির হলদি ওরা কি করছিল, কি দারুণ দারুণ এখানে রঙ্গোলি করছে। ও মাই গড, জাস্ট অসাধারণ রঙ্গোলি করছিল। একটা জিনিস ক্লিয়ার, যেখানকার সবাই আলপনা আঁকতে পারে, এটা বুঝে গেছি। আর ঠিক রাত বারোটায় ছাদে উঠে এটাই উপভোগ করছিলাম।
ওয়াও, কি দারুণ! দেখো এটা এবার হবে।
ও বাবা কত
ও মাই গড,
এই যে
ওয়াও, কোন দিকটা আমি দেখবো? দেখো কত সুন্দর। ওই দেখো দূরে এখনো হচ্ছে, দেখেছো? ইস, শায়দ আমার চোখের মতোই আমার ভিডিও ক্যামেরাটা হতো মোবাইলের, কত সুন্দর দেখা যেত। দেখো ওই বাজিটা অনেকক্ষণ থেকে হচ্ছে। ওইটা happy new year.
new year, happy new year.
এই।